বেশ কিছু অভিযোগ উঠছে। প্রিন্সিপাল আধ ঘন্টা সময় চেয়েছেন, তারপরে এসে কথা বলবেন বলেছেন। অভিভাবকরা অপেক্ষা রয়েছেন, আমরা অপেক্ষা রয়েছি প্রিন্সিপাল কি বলেন দেখার। বিষ স্যালাইনের খবরে নজর রাখা যাক। কড়া এবার স্বাস্থ্য দপ্তর কড়া পদক্ষেপ, রিঙ্গার ল্যাকটেট ব্যবহারে রাজ্যের নিষেধাজ্ঞা। SSKM থেকে রিঙ্গার ল্যাকটেট saline সরিয়ে ফেলা হলো স্বাস্থ্য ভবনের নির্দেশিকার পরেই। শানিক রয়েছেন, শানিকের থেকে খুব সংক্ষেপে একটু জেনে নিতে চাইবো স্বাস্থ্য দপ্তরের কড়া পদক্ষেপ, নির্দেশ, তারপরে এখন আর কোথাও রিঙ্গার ল্যাকটেট রয়েছে সেগুলো সরিয়ে ফেলা হয়েছে, কি অবস্থা সেগুলোর?
অতনু, ডিসেম্বর মাসের 10 তারিখে ড্রাগ কন্ট্রোলের তরফে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে এই স্যালাইনের প্রোডাকশন বন্ধ করে দিতে বলা হয়, কিন্তু তারপরেও বিভিন্ন হাসপাতালে যেগুলো পুরনো স্টক ছিল সেই স্টকগুলো স্টোর থেকে বিভিন্ন ওয়ার্ডে ডিস্ট্রিবিউট হয়েছে। এই রকম খবর স্বাস্থ্য দপ্তরের কাছে বিভিন্ন মহল থেকে অভিযোগ এসেছিল। আর সেই বিষয় কড়া অবস্থান স্বাস্থ্য দপ্তরের। সমস্ত ওয়ার্ডে যত এই saline রয়েছে, অর্থাৎ যত এই রিঙ্গার ল্যাকটেট saline রয়েছে, সেই সবগুলোকে এক জায়গা করে SSKM হাসপাতালের ছবি দেখতে পাচ্ছ, সেখানে স্টোরের পাশে এইভাবেই ডিসপোজ করার জন্য পুরোপুরি কিন্তু এক জায়গা করা হয়েছে। এই রিঙ্গার ল্যাকটেট saline বিভিন্ন ব্যাচের saline রয়েছে এখানে, কোনোটার ম্যানুফ্যাকচারিং অগস্ট 2024, কোনোটার ক্ষেত্রে নভেম্বর 2024, এই রকম বিভিন্ন ব্যাচের স্যালাইনের বোতল কিন্তু এখানে রয়েছে। এই রিঙ্গার ল্যাকটেট saline, যেই স্যালাইনকে ঘিরে এত অভিযোগ সামনে এসেছে, সেই স্যালাইনগুলোকে একদিকে ডিসপোজের কাজ যেমন চলছে, ঠিক তার পাশাপাশি কোনো ওয়ার্ডে যাতে স্যালাইনের কোনো অভাব না হয় তার জন্য পর্যাপ্ত পরিমাণে অন্যান্য saline, অর্থাৎ এইটার সাবস্টিটিউট কোন saline ব্যবহার করা যেতে পারে সেই জন্য ইতিমধ্যেই কিন্তু গাড়ি নিয়ে আসা হয়েছে অন্য স্যালাইনের কম্পাউন্ড, সোডিয়াম ল্যাকটেট saline, তার এই রকম পরপর গাড়ি আসছে যাতে স্টকের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, সেই সমস্ত কিছু কিন্তু সুনিশ্চিত করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের সমস্ত নির্দেশ।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শানিক।